God sake, Sheikh Hasina হতে হবে না। শেখ হাসিনার মতো পিশাচ দানব, মানে একটা পিশাচ দানবের ছবি দিয়ে আমরা একটা ডাস্টবিন বানাচ্ছি, সেখানে ময়লা ফেলছি, সেটাকে যদি আমরা বাজে সংস্কৃতি মনে করি তাহলে আমাদের গণতন্ত্র বুঝতে বাকি আছে।
একুশে বইমেলায় স্থান পেয়েছে শেখ হাসিনার ছবি সম্বলিত ডাস্টবিন, যেই ছবিটা হচ্ছে মানুষেরা ঘৃণাভরে সেখানে থুথু নিক্ষেপ করে।
বইমেলা দেখা গেল যে হাসিনার ছবি ডাস্টবিনে দিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে ময়লা পালানো হচ্ছে। পাশাপাশি এটা যতটা আলোচনায় ছিল তার চেয়ে বেশি আলোচনা এসেছে যখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই ময়লা বক্সে তিনি ময়লা ফেলেছেন। দর্শক, কেন এই আলোচনা, এটা কতটুকু যৌক্তিক হয়েছে ময়লার বক্সে হাসিনার ছবি দেওয়া, এই বিষয় নিয়ে কথা বলবো। এর আগে বিষয় নিয়ে দুটি আলোচনা শুনে আসি।
গতকাল বইমেলা উদ্বোধন হয়েছে এবং এই উদ্বোধনী অনুষ্ঠানের অনেক কিছু হয়েছে, বইমেলা শুরু হয়েছে, অনেক আলাপ আলোচনা চাইতে আরেকটা আলাপ যেটা আসলে ঠিক বইমেলার সাথে সরাসরি জড়িত নয়, সেটা বরং অনেক বেশি প্রধান হয়ে উঠল। সেটা হচ্ছে শেখ হাসিনার ছবি দেয়া একটা ডাস্টবিন। অনেকেই সেটার কাছে গিয়ে ছবি তুলেছেন। আমাদের এই সরকারের প্রেস সচিব জনাব শফিকুল আলম ভাই তার একটা ছবি দিয়েছেন। অনেকেই খুব সমালোচনা করছেন, অনেকে প্রশংসা করছেন, কেউ কেউ সরাসরি এটা নিন্দা জানাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবেও দেখেছি কেউ কেউ এটাকে পছন্দ করছেন না, আবার কেউ কেউ আকারে ইঙ্গিতে লিখছেন সম্ভবত। যেমন আমি একজন খুবই বিখ্যাত এবং শ্রদ্ধেয় মানুষ জনাব আনু মোহাম্মদের একটা স্ট্যাটাস একটু পড়তে চাই। তিনি বলছেন, খুব বাজে, রুচিহীন এবং দায়িত্বহীন সংস্কৃতির পরিচয় দিয়ে শুরু হলো বাংলা একাডেমির বইমেলা, নিন্দা জানাই। উনি কাকে ইন্ডিকেট করেছেন নিশ্চিত নয়, তারপরও আমি ধারণা করি বা এটা বিশ্বাস করার যৌক্তিক কারণ আছে, এটাকেই তিনি ইন্ডিকেট করেছেন এবং এর নিচে মন্তব্যে অনেকে তার সাথে সহমত জানাচ্ছেন, কেউ কেউ প্রতিবাদও করছেন। মানে শেখ হাসিনার ছবি সম্বলিত সেই কুখ্যাত ছবি, যে ছবিটা ইনফ্যাক্ট মুছে দেয়া হয়েছিল, পরে আবার সেটাকে আঁকানো হয়, যেখানে তাকে তার ছবির ওপরে মানুষের ক্ষোভ প্রকাশ করতে করতে জুতা থেকে শুরু করে রং মেরে একটা বীভৎস রূপ দাঁড়ায়, সেই ছবিটা দেয়া এই ডাস্টবিন। মানে আমরাই খুব অবাক হই যে আমরা একটা গণতান্ত্রিক সমাজ চাই, কিন্তু আমরা পৃথিবীতে গণতান্ত্রিক দেশগুলো কিভাবে অপারেট করে, গণতান্ত্রিক দেশগুলোতে কি হয়, সেই জিনিসগুলো খুব ঠিকঠাক মতো জানি না। আমি একটু সরিয়ে রাখি, আমি আসবো এই জায়গায় বা অন্যান্য কোথায় কি হয়। যেমন ধরি আমাদের দেশে দীর্ঘকাল অন্তত একটা চর্চা তো আসে, কুশপুত্তলিকা পোড়ানো, একটা মানুষের একটা মূর্তি বানিয়ে তার মধ্যে একটা ফেস বসিয়ে দেয়া, সেই মানুষটা তারপর সেটা জ্বালিয়ে দেয়া, আমরা বহু সময় করেছি। তো আমরা কি বলবো যে ওই মানুষটাকে আমরা ধরে জ্বালিয়ে দিতে চাইছি?
বলি না, ওটা একটা প্রতিবাদের ভাষা, গ্লোবালি অ্যাকসেপ্টেড। আমরা গণতন্ত্রের কথা বলছি, ফর গড সেক, শেখ হাসিনা হতে হবে না। শেখ হাসিনার মতো পিশাচ দানব, মানে একটা পিশাচ দানবের ছবি দিয়ে আমরা একটা ডাস্টবিন বানাচ্ছি, সেখানে ময়লা ফেলছি, সেটাকে যদি আমরা বাজে সংস্কৃতি মনে করি তাহলে আমাদের গণতন্ত্র বুঝতে বাকি আছে। আমি আবারও বলছি, আমি সরিয়ে রাখি, শেখ হাসিনা না, একটা স্বাভাবিক সরকার, তার বিরুদ্ধে যদি কারো কোনো কারণে ক্ষোভ তৈরি হয়, কোনো একটা গোষ্ঠীর হয়, এটা হয় একটা গণতান্ত্রিক সমাজে একটা সরকার সবাইকে খুশি করতে পারবে না, কোনো কোনো সিদ্ধান্ত তার বিপক্ষে যাবে। যেমন আমরা ধরি, আমি আসবো হয়তো এটা নিয়ে আলাদাও কথা বলবো, তিতুমীর কলেজের স্টুডেন্টরা যা করছেন, সরকার তো কোনোভাবেই আসলে এটাকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে পারে না, সেটা জেনুইন ভালো সরকারও পারে না, কিন্তু তাতে তো তিতুমীর কলেজের স্টুডেন্টদের ক্ষোভ হবে, তারা চাইলে এরকম ক্ষোভ প্রকাশ তো করার পথ বের করে নিতেই পারে, তাদের স্বার্থ যেহেতু ফুলফিলড হয় নাই। বহু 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 ঘটনা ঘটে। আমি খুব রিসেন্ট একটা ঘটনার কথা মুহূর্তেই মনে পড়লো, মানে ট্রাম্পের মতো লোক যে যথেষ্ট গণতান্ত্রিক হিসাবে যার বদনাম আছে, সেই ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন সময় the emperor has no balls এরকম একটা নাম দিয়ে ট্রাম্পের অত্যন্ত বডি শেমিং করা একটা স্ট্যাচু আমেরিকার বিভিন্ন শহরে রাখা হয়েছিল, প্রকাশ্য রাস্তায় মানুষ গিয়ে ওটার সাথে ছবি তুলেছে, ফান করেছে। খুবই বাজে রুচি হয়ে গেল, খুবই প্রবলেম হয়ে গেল। তো আসলে সেটা না, সেটা না, সেটা না। সারা পৃথিবীতে ডেমোক্রেসিতে আপনার ক্ষোভ প্রকাশের সুযোগ, এবং সেটা বহু সময়ই মনে কারো কারো কাছে মনে হতে পারে যে এটা ঠিক হয়নি, কিন্তু এটা অ্যাকসেপ্ট করার মানসিকতা থাকা। আবারও বলছি, একটা সরকার যদি খুবই ভালোভাবেও দেশ চালায়, কোনো গোষ্ঠী কোনো গ্রুপ যদি মনে করেন যে তার ভাল লাগছে না, তার বিরুদ্ধে গেছে সরকার, তিনি সন্তুষ্ট নন, তিনি তার এই ধরনের প্রতিবাদ জানাতে পারেন। মানে একটা ডাস্টবিন কেন, আরও এমন কোনো জায়গায় তার ছবি রাখা যেতে পারে যেটা কোনো রকম মানে আরও কারো কাছে মনে হতে পারে আরও বেশি ভয়ঙ্কর। সো শেখ হাসিনার এই ডাস্টবিন সম্পর্কে অনেকে আবার এটাও বলছেন এটা একটা লিটমাস টেস্ট হয়ে দাঁড়িয়েছে যে কারা আদতে ভেতরে ভেতরে কোনো না কোনোভাবে শেখ হাসিনাকে সমর্থন করেন বা কোথাও একটা জায়গা তাদের আছে, এখন এই বাহানায়ও সেটা বেরিয়ে আসছে, কেউ কেউ সেটা মনে করে থাকতে পারেন, আমার মনে হয় এটা একটা টেস্টের মতো হতেও পারে। কিন্তু যেটা আমাদের আসলে মনে রাখা দরকার, আমরা শেখ হাসিনার বাংলাদেশে বসবাস করছি না। ভবিষ্যতের কোনো সরকারও, ভালো সরকার, নির্বাচিত সরকার, সেই সরকারও যদি কোনো কিছু করে, মানুষ যদি ক্ষুব্ধ হয়, এরকম একটা ডাস্টবিন বানিয়ে ময়লা ফেলতে পারবে, সে তার জন্য শেখ হাসিনার মতো, I repeat, দানব বা পিশাচ হতে পারে না। শেখ হাসিনার মতো দানব বা পিশাচ এই ভূমির ইতিহাসে নাই, বহু বহু জায়গায় নাই।
তার একটা ছবি ডাস্টবিনে দিলে সেটাকে অরুচিকর মনে করছি আমরা, সেটাকে আমাদের কাছে খারাপ লাগছে মনে করছি। যে মানুষটা আমাদের হাতে থাকলে, বিচার করলে, অনেকেই বলেন শত শতবার ফাঁসি তার হওয়া উচিত। ইয়াস, যে ম্যাসাকার তিনি শেষে করে গেছেন, সারা 15 বছর ধরে করেছেন, তার জন্য একটা ডাস্টবিন বানানো খুবই কম বিষয়। এই ডাস্টবিন আমরা আসলে ভবিষ্যতে ক্ষমতাসীন কোনো সরকার বা বাইরের কোনো সরকার যারা কোনো না কোনো কিছু করবেন যেটা আমাদের পছন্দ হবে না, শেখ হাসিনার মতো দানব হতে হবে না, একটা ভালো সরকারেরও বিরুদ্ধে সংক্ষুব্ধ গোষ্ঠী এই কাজগুলো করতে পারবে, কুশপুত্তলিকা পড়াতে পারবে। তখন তো আমরা আওয়াজ করি নাই, অনেকেই পড়িয়েছেন যার বিরুদ্ধে ক্ষুব্ধ আছেন। বাংলাদেশের ইতিহাসের এটা পরতে পরতে আছে। এগুলোকে সিম্বলিকলি নেওয়া শিখতে হবে। কারো যদি অসততা না থাকে, কারো যদি শেখ হাসিনার প্রতি প্রেমও না থাকে, তারপরও যদি প্রতিবাদ করে থাকেন, তারকে বলবো, এটা আমাকেও আমি বলবো যে এই জিনিসগুলো মেনে নেওয়া শিখতে হবে। এটাই গণতন্ত্র। গণতন্ত্রে এই জিনিসগুলো হয়। গণতন্ত্র পারফেক্ট কোনো সিস্টেম না, কিন্তু গণতন্ত্রের বেসিক কথাটা হচ্ছে গণতন্ত্রে ক্ষোভ প্রকাশের সুযোগ থাকে, মত প্রকাশের সুযোগ থাকে, এবং কখনো কখনো কোনো ক্ষোভ প্রকাশ বা মত প্রকাশকে কারো কারো কাছে বাড়াবাড়ি মনে হতে পারে, কারো কারো কাছে মনে হতে পারে এটা অতিরিক্ত হয়ে গেল, এটা সীমা লঙ্ঘন করলো। তারপরও আসলে সেই জিনিসগুলো মেনে নেয়ার চর্চা থাকতে হবে। এটাই হচ্ছে গণতন্ত্র। আমরা মনে হয় ওইদিকে যেতে হবে। আমি আমেরিকার উদাহরণ দিয়েছি, মানে আমরা কাল আমেরিকা হয়ে যাবো তা না, কিন্তু আমাদের ওই পথে হাঁটা শুরু করতে হবে। আমাদের ওই পথে হাঁটা শুরু করতে হবে। যেখানেই এই ধরনের বিষয় নিয়ে বাধা আছে, সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ার পথে বাধা, সেটা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে। খেয়াল করবো আমরা কার্টুন নিয়ে শেখ হাসিনার সময় একই ঘটনা ঘটেছিল, একই। আজকে যাদের ডাস্টবিন খারাপ লাগছে তাদের কাছে কার্টুনও খারাপ লাগতে পারে। তখন শেখ হাসিনার খারাপ লেগেছে, এটা খারাপ জিনিস, তো কার্টুন অলমোস্ট বন্ধ করে দিয়েছেন তারা। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হন, কিন্তু তারও কার্টুন নিয়ে অ্যালার্জি আছে, মোদির বিরুদ্ধে কথা বলা নিয়ে অ্যালার্জি আছে। ওখানেও একই রকম, ওখানে স্ট্যান্ড আপ কমেডিয়ান যারা আছে তাদের উপরে চাপ আছে, ওখানেও তিনি এগুলো নিতে পারেন না। তো যেখানেই মত প্রকাশ নিয়ে মানুষকে একটু এক্সিজারেট করা নিয়ে সমস্যা আছে, সেটা অগণতান্ত্রিক জায়গা মনে করে নিতেই হবে। আর আমি বটম লাইন যেটা বলতে চাই সেটা হচ্ছে, ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে কেউ এটা বলবে ওটা বলবে, সেটা নিয়ে যতটুকু আলোচনা হতেও পারে, একটা পতিত মাফিয়া, একটা ডাকাত, একটা বর্বর অসভ্য মানুষ, যিনি তার নিজ রাষ্ট্রের মানুষকে যে কোনোভাবে হত্যা করে, গুম করে, নির্বিচারে গুলি করে ক্ষমতায় থাকতে চেয়েছেন, তার ছবি দিয়ে ডাস্টবিন বানিয়ে আমরা ঘৃণা যদি প্রকাশ করতে চাই, সেটা করা যাবে না। তাহলে তো যারা যারা এটার প্রতিবাদ করছেন শেখ হাসিনার ওই ছবিতে যে জুতা মারার, ওই যে মেট্রো রেলের ওই পিয়ারের মধ্যে যখন ছবিটা ছিল জুতা মারার প্রচুর ভিডিও আছে, আমি দেখেছি বিদেশি মিডিয়া যখন বাংলাদেশে আসে তারা ওই ছবি দিয়ে অনেকেই শুরু করে বা কোনো একটা পর্যায়ে ওখানে যায়, তারা এই জুতা মারার ছবি বা ভিডিও প্রকাশ করে। তাহলে তো কারো কারো কাছে জুতা মারাটাও খারাপ মনে হবে, কারো কারো কাছে মুজিবের ভাস্কর্য ভেঙে দেওয়াটাকেও খারাপ মনে হবে। ওটাকে আমি খারাপ মনে করি না, কিন্তু আমি প্রথম দিন থেকে ওটা ডিফেন্ড করেছি। ওটা শেখ হাসিনার অপশাসনকে সিম্বলাইজ করে বলে মানুষ ওটা ভেঙেছে, খুবই স্বাভাবিক ছিল। পৃথিবীর প্রতিটা পতিত স্বৈরাচারের পরে এগুলো হয়। তাহলে কি আস্তে আস্তে আমরা ওগুলোও শুনতে থাকবো? না, আমাদেরকে এই জিনিসগুলো নিতে হবে। সুতরাং শেখ হাসিনার ওপরে তার এই যে যা যা ঘটছে সেই জিনিসগুলো খুবই চমৎকার গণতান্ত্রিক চর্চা, এবং আমরা ভবিষ্যতে শেখ হাসিনার তুলনায় ফেরেশতাও যেসব সরকার হবে তাদেরও কোনো বিষয়ে আমি যদি সংক্ষুব্ধ হই, আমার যদি খারাপ লাগে, আমি এই ধরনের আচরণ করার, এই ধরনের সিম্বলিক ঘৃণা বলি, প্রতিবাদ বলি জানানোর অধিকার চর্চা করতে চাই। সুতরাং সেই বাংলাদেশের অপেক্ষায় আছি। শেখ হাসিনাকে একটু সহ্য করুন, শেখ হাসিনার এই ডাস্টবিন, শেখ হাসিনার এই অপমান, আমরা ভবিষ্যতে সেই রকম বাংলাদেশ চাই যেখানে সবাই।
একুশে বইমেলায় স্থান পেয়েছে শেখ হাসিনার ছবি সম্বলিত ডাস্টবিন, যেই ছবিটা হচ্ছে মানুষেরা ঘৃণাভরে সেখানে থুথু নিক্ষেপ করে কিংবা তাদের মনের মাধুরী মিলিয়ে সেখানে আলপনা করে তার প্রতি ঘৃণা ছড়িয়েছেন। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই অবস্থিত যেই পিলার, মেট্রো রেলের পিলারে অবস্থিত সেই ছবিটি হচ্ছে ঘৃণা স্তম্ভের ছবি। সেই ছবিটাকে দিয়েই একুশে বইমেলায় এখন মোড়ে মোড়ে স্থান পাচ্ছে ডাস্টবিন। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম সাহেব সেখানে ডাস্টবিনে ময়লা ফেলে আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন। বাংলাদেশের সমগ্র নাগরিকের কাছে সেটা অত্যন্ত পজিটিভলি উপস্থাপিত হয়েছে, জনগণ এটাকে ভালোভাবে নিয়েছে। এমনকি একুশে বইমেলায় যারা উপস্থিত হয়েছেন সবাই এটাকে পজিটিভলি নিচ্ছেন এবং তারা এ ব্যাপারে বক্তব্য দিচ্ছেন, সংবাদ মাধ্যমগুলোতে সে নিয়ে নিউজ হচ্ছে। কারণ জনগণ মনে করে যে চরম মাত্রার একটি অগণতান্ত্রিক সরকার এবং ঘৃণিত সরকার ছিল শেখ হাসিনা। বিশেষ করে শেখ হাসিনা লাস্ট তার বিদায়ের আগ পর্যন্ত শেষ মাসে তিনি যে কি পরিমাণ মানুষদেরকে হত্যা করেছেন তার কোনো ইয়ত্তা নেই। তো সেই জায়গা থেকে জনগণ শেখ হাসিনার উপরে এই ধরনের ডাস্টবিন তৈরি করা এবং সেখানে ময়লা ফালানোর জন্য এই সরকার বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছেন।
কিন্তু কিছু কিছু লোকের গাত্রদাহ প্রমাণ করে তারা আসলে এই জুলাই বিপ্লবের, এই যে ছাত্র জনতার বিপ্লব এবং শেখ হাসিনার বিদায়, সেটাকে মেনে নিতে পারছেন না। তার মধ্যে হচ্ছেন একজন মেহের আফরোজ শাওন, যিনি আপনারা জানেন যে বহুল আলোচিত বাংলাদেশের আমাদের হুমায়ুন আহমেদের একজন স্ত্রী, এবং সেই মেহের আফরোজ শাওন তিনি তার ফেসবুকে এটা নিয়ে কটাক্ষ করে বিভিন্ন মন্তব্য করেছেন। আপনারা নিশ্চয়ই শাওনকে চেনেন। শাওন হচ্ছে এই শাওন কি বলছেন আর শাওন কেন এই কথা বলছেন সেটা আমি আপনাদেরকে একটু শুনিয়ে দিতে চাই। শাওন বলছেন, আজ ১ ফেব্রুয়ারি অমর একুশে বইমেলার প্রথম দিন। দায়িত্বশীল পদে থাকা ছবির এই ভদ্রলোকটি দিতে পারতেন চমৎকার কিছু কথাসহ বইমেলার উদ্বোধনের ছবি। মেলার প্রথম দিনে কোনো বই কিনলেন কিংবা কোনো না কোনো বই কেনার আগ্রহ রাখেন সেটাও সবাইকে জানাতে পারতেন, কিন্তু তিনি ফেসবুকে নিজ দেয়ালে নিজের নিচের ছবি দিয়ে ওনার ডাস্টবিন মার্কা রুচির পরিচয় দিয়ে দিলেন। মানে শেখ হাসিনার ছবিটা ডাস্টবিনে এই শাওনের পছন্দ হয়নি, অথচ শেখ হাসিনাকে বাংলাদেশের সমগ্র নাগরিক ডাস্টবিন কি জিনিস, ডাস্টবিন তো শেখ হাসিনার চাইতে পবিত্র জিনিস, শেখ হাসিনাকে ডাস্টবিনের চাইতেও নিকৃষ্ট কোনো জায়গায় রাখতে জনগণ বদ্ধপরিকর, এবং শেখ হাসিনাকে এই দেশ থেকে জনগণ তাড়িয়ে দিয়েছে, পালিয়ে গিয়েছে শেখ হাসিনা। তো সেখানে শাওন তাকে আজকের এই জায়গাটায় কষ্ট পেয়ে বলছে যে এই লোকটা ছবি দিয়ে ডাস্টবিন মার্কা পরিচয় বহন করলেন। হায়, তবে কি বাংলাদেশ 2 এর ক্ষমতাবানেরা ভাবছেন যে তারা চিরস্থায়ী বন্দোবস্তে আছেন? এরপরে বলছেন, ভাগ্যিস এই বইমেলা দেখার জন্য হুমায়ুন আহমেদ নেই। কাকে উদ্দেশ্য করে বলছেন? যে মেহের আফরোজ বলছেন, বাংলাদেশের আমাদের শফিকুল আলম সাহেব, তিনি কেন এই ডাস্টবিনে ময়লা ফেলেছেন সেটাকে দেখে। আমি এখানে কয়েকটি কথা বলতে চাই। প্রথম বক্তব্য হচ্ছে যে শেখ হাসিনা আসলে ডাস্টবিনের যোগ্য কিনা। বাংলাদেশে প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি মসজিদে মন্দিরে, প্রত্যেকটি বাড়িতে দেয়ালে ওয়ালে এই ছবিটা এখন আপনাদের টানানো উচিত, এবং বিশেষ করে ডাস্টবিন কোনো একটি কোম্পানি তৈরি করে শুধু শেখ হাসিনার নামেই ডাস্টবিন তৈরি করা উচিত। কেন বলছি এই কথা? এই ডাস্টবিনের এই ছবিটা কারো কোনো বানানো ছবি নয় কিংবা কোনো দলমতের ছবি নয় যে এটা বিএনপি ক্ষমতা এসেছে তারা বানিয়েছে, জামাত শিবির এসেছে তারা বানিয়েছে, তা কিন্তু নয়।
এই ছবিটা হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনার উপরে মানুষের যে ক্ষোভ, মানুষ যে আক্ষেপ প্রকাশ করেছে তার জ্বলন্ত উদাহরণ হিসাবে, সাক্ষী হিসেবে এই ছবিটা থাকবে। দেখেন, একদিকে শেখ হাসিনার ছবি, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শেখ মুজিবের ছবি, শেখ হাসিনার ছবিকে নামানোর জন্য ছাত্র জনতা আন্দোলন করছে, বলছে, কারণ ওই ছবিগুলোর গেট আপ হচ্ছে ভিন্ন, মানে আপনি সম্মান করে রাখছেন। অ্যাট the same time বাংলাদেশে এই যে ছবিটা যেটা মেট্রো রেলের পিলারের সাথে ঝুলন্ত আলপনা করা হয়েছে, এই ছবিটাকে কেউ মুছতে দিতে চায় না। তার মানে কি শেখ হাসিনাকে ভালোবেসে এই ছবিটাকে রাখতে চাচ্ছে? না, শেখ হাসিনার এই ছবিটা ওখান থেকে মুছতে দিতে চায় না এজন্য যে শেখ হাসিনার এই ছবিটাকে মানুষ তার মনের মাধুরী মিশিয়ে তার হৃদয় থেকে যেভাবে এসেছে, যেইভাবে শেখ হাসিনাকে দেখতে চেয়েছে সেভাবেই তারা সেখানে এঁকেছে, জুতা নিক্ষেপ করেছে, গালে থাবড় দিয়েছে, উপর থেকে ক্ষিপ্ত মানুষরা তার মুখমণ্ডলে থুথু নিক্ষেপ করেছে, জুতা দিয়ে বাড়ি দিয়েছে, কালার করে দিয়েছে, কাদা নিক্ষেপ করেছে। এই যে সমগ্র সামষ্টিক একটি রূপ ওখানে প্রকাশ পেয়েছে, সে কারণেই জনগণ এটাকে আর মুছে ফেলতে চায় না। জনগণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন আগে কিছু কুচক্রী মহল এই ছবিটা মুছে দিতে চেয়েছিল, কিন্তু এই ছবিটাকে মুছতে তারা পারেনি। মুছতে গিয়েছে, অর্ধেক মোছার সাথে সাথে আবার সাধারণ শিক্ষার্থীরা সেই ছবিটার এসে নতুন করে আরেকটি ছবি এঁকেছিল। পরবর্তীতে প্রতিবাদের ভাষায় আবার সেই আগের ছবিতে তাকে ফিরিয়ে আনা হয়েছে। তার মানে এই ছবিটা যে কত ইম্পর্টেন্ট, এই ছবিটা যে আমাদের জুলাই বিপ্লবের একটা সাক্ষী, এটা যে একটা ঘৃণার জায়গা, সেটা বুঝতে শাওনদের এত দেরি কেন? সেটা বুঝতে বাংলাদেশের অন্য মানুষদের এত দেরি কেন? কেন শেখ হাসিনার জন্য এত মায়া কান্না? কেন শেখ হাসিনার জন্য আপনি অস্থির হয়ে ফেসবুকে পোস্ট করেন, অথচ জুলাই বিপ্লব নিয়ে পোস্ট নাই, মানুষগুলো মারা গিয়েছে তা নিয়ে পোস্ট নাই? শফিকুল আলম ডাস্টবিনে এটা ফেলে শফিকুল আলম সাহেবের যতটুকু সম্মান আগে ছিল তার হাজার গুণ বেশি তিনি এখন বৃদ্ধি করেছেন। কারণ জনগণ এই দেশে এখন আর কোনো দালাল শ্রেণীর মানুষ দেখতে চায় না। জনগণ দেখতে চায় পিওর, ভালো, যারা সত্যিকার সৎ নাগরিক তাদেরকে দেখতে চায়। আজকের সে কারণে বলছি, এই জুলাই বিপ্লবের বিরোধিতাকারী যারা ছিল তাদের হৃদয়ে এখন কষ্ট লাগে শেখ হাসিনাকে এরকম ডাস্টবিন বানিয়ে রাখলে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি সিটি কর্পোরেশন, প্রত্যেকটি অফিস আদালত এবং সংসদে আমি যদি কোনোদিন সুযোগ পাই, তাহলে এই ডাস্টবিন সমগ্র জায়গায় আপনার অফিস আদালতে বাধ্যতামূলক করা উচিত।
কারণ তিনি এখন আর বাংলাদেশের কোনো পার্ট না। শেখ হাসিনা এখন দিল্লির পার্ট। ওই দেশে বসে বসে ইস্তেগফার করছেন। তিনি তার ওই দেশের নাগরিক বটে এখন, সে আর আমাদের কেউ না। তার পাসপোর্টও এই দেশের নাই, তাকে এই দেশ থেকে বহিষ্কার করা হয়েছে। তার মতো নাগরিককে বাংলাদেশে বিন্দুমাত্র যারা সিম্পিতি দেখাবে, তারা এদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা ছাড়া আর কিছুই নয়। অতএব সাবধান হয়ে যান। বাংলাদেশের মানুষের উচিত হচ্ছে এখন এই শেখ হাসিনার সকল অধ অপকর্ম যা যা করেছে সবগুলো জাতির সামনে প্রকাশ করা এবং জাতিকে উদ্বুদ্ধ করা। এই একটা ইস্যুতে national unity about Sheikh Hasina, যে আমরা শেখ হাসিনাতে আর কোনোদিন শেখ হাসিনাকে ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিরোধ করব, শেখ হাসিনাকে দেশে ফিরতে দিব না, আমাদের সেই শপথ অব্যাহত রাখতে হবে। এই থুথু নিক্ষেপ করতে হবে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি পাড়া মহল্লায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে ময়লার ডাস্টবিনের ছবি দিয়েছে হাসিনার, এর জন্য হ্যাঁ হুমায়ুন আহমেদের শিশু বউ যেটা শাওন, তার খুব লেগেছে, তার খুব জ্বলেছে, তিনি প্রতিবাদ করেছেন। তার মতো আর অনেকে প্রতিবাদ করেছেন। অনেকেই তো এই প্রেস সচিব এই শফিউলকে হত্যা করার হুমকি দিচ্ছেন। এই হচ্ছে অবস্থা আওয়ামী লীগের। তো শেখ হাসিনা আসলে ওখানে থাকার যোগ্য কিনা সেটাও আমি জানি না, কারণ শেখ হাসিনা এতটাই নিকৃষ্ট এবং এতটাই মাতাল যে তাকে কোনো জায়গায় রাখা যায় না, শুধুমাত্র তাকে পাড়ানো যায় মাটিতে ফেলিয়ে। তাকে যেখানে রাখা হয়েছে এটা উপযুক্ত জায়গা, এবং টয়লেট টিস্যু যেগুলো ব্যবহার করা হয় এগুলোর ভিতরে যদি তার ছবি দেওয়া হয়, হয়তোবা এই টয়লেট টিস্যুর অপমান করা হবে। এমন একটা নিকৃষ্ট মহিলা হাসিনা।